আসলে এই চাটা এমন একটা স্পেশালিটি আছে ভাই, যদি কেউ একবার খায় এখানে আবার দ্বিতীয়বার খাইতে সে আসতে বাধ্য। অসাধারণ একটা কম্বিনেশন ভাই, মানে জাস্ট ওয়াসাম ভাই।
ছোটবেলা থেকে আজকে অনেক বছর থেকে চার ব্যবসাটা আমি করি। হাজার তিরিশ টাকা তো হয়, লিটার চল্লিশে দুধ বিক্রি করি। আমরা দুধ সংগ্রহ করে বাল্যতলি থেকে।
যদি পাঁচটা প্রশ্ন উত্তর দিতে পারে তাহলে পাবে একশো টাকা, আরো বিশ টাকা।
ধন্যবাদ।
ব্রিটিশদের কারণে বাঙালিদের জীবনে এক অন্যতম অনুষঙ্গ হয়ে দাঁড়িয়েছে চা। ধোয়া ওঠা এক কাপ গরম চা যে কারো ক্লান্তি দূর করে দিতে পারে নিমেষে। এমনই একটি অসাধারণ চায়ের গল্প শোনাবো আজ, যেটা আমার শহর কলাপাড়াতে। এক কাপ ধোয়া ওঠা গরম চা আর চারপাশে ভিড় করা মুখর আড্ডা। শীতের সকাল কিংবা বৃষ্টি ভেজা দুপুর, ক্লান্ত বিকেল কিংবা অলস সন্ধ্যা, সবসময় একসাথে বাঁধা থাকে যে জিনিসটা, সেটা হলো চা। বড় পাত্রে ঘন করে জাল দেওয়া হচ্ছে দুধ, পাশের চায়ের কাপে দেওয়া হচ্ছে পরিমাণ মতো চিনি। এরপর কাপে ঘন দুধ ও চায়ের লিকার ঢালা হচ্ছে, আর একটা চামচ দিয়ে মিশ্রণ করা হলো সকল উপকরণ। পরবর্তীতে কাপগুলোর মধ্যে দুধের সর দিয়ে তৈরি করে ফেললো অসাধারণ একটা মালাই চা, যা কলাপাড়া বাজার ও আশেপাশে মানুষের কাছে তুমুল জনপ্রিয়। মিলন ভাইয়ের বানানো এমন চা খেতে সারাদিন ভিড় লেগে থাকে এই দোকানে। এখানে প্রতিদিন ভোর হতেই শুরু হয় এক সযত্ন প্রস্তুতি। মিলন ভাই, যিনি শুধু একজন চা বিক্রেতা নন, বরং চায়ের প্রতি তার ভালোবাসা তাকে গড়ে তুলেছে একজন শিল্পী, যার শিল্পকর্ম চায়ের কাপে। বালিয়াতলি থেকে প্রতিদিন খাঁটি গরুর দুধ এনে বড় পাতিলে ঘন করে জাল দেন, যতক্ষণ পর্যন্ত না তাতে লালচে ব্রাউন রং আসে। এরপর তৈরি হয় সেই বিখ্যাত মালাই চা, যেটা স্বাদ একবার জিভে লাগলে মনের মধ্যে রেখে যায় ছোট্ট একটা স্মৃতি।
আসসালামু আলাইকুম, আমার নাম মিলন। আমি তো কলাপাড়া আজকে ছোটবেলা থেকে ব্যবসা করি, চায়ের ব্যবসা। আর ছোটবেলা থেকে আজকে অনেক বছর থেকে চায়ের ব্যবসাটা আমি করি কলাপাড়া শহরে, কলাপট্টি। দুই সাল থেকে আমি নিজে ব্যবসা করি, এর আগে বাবা করতো। এখন বর্তমানে লিটার চল্লিশ আর কি প্রতিদিন যায় আমার। ন্যাচারাল যে চাটা আছে, দুধ চা আছে, মালাই চা আছে, আপনার রং চা আছে, মশলা চা আছে, অনেক হরেক রকম তেঁতুল চাটা আছে, মালটা চা আছে, অনেক রকমের চা পাওয়া যায়। যেমন একটা আরি চা আছে, এটা আমরা পঞ্চাশ টাকা বিক্রি করি। অনেক জনপ্রিয় বেশি মালাই চাটা আমাদের। মোটামুটি লিটার চল্লিশে দুধ বিক্রি করি। আমরা দুধ সংগ্রহ করে বাল্যতলি থেকে। পাশে ছোট্ট একটা আমাদের ওভেন আছে, আমরা এই ছোট ছোট দুটো রুটি মুটি দুটো কেক টোক নিজেরা করে নিজের দোকান সামলাই ই করি। বাবা মা আছে, মেয়ে মেয়ে আছে আমার দুইজন। আমরা হ্যাঁ আমরা এই এক ব্যবসায় বসে সবাই খাই, এক ব্যবসায় সবাই চলি। দেখা গেছে ঢাকা থেকে আমাদের কুয়াকাটা অনেক লোকজন আসে, তো আসলে ব্রিজে করে থামাই একটু ব্রেক করে গাড়ি নিয়ে আমাদের কলাপট্টি আসে, আমাদের এখানে কাপ চা খেয়ে যায়। ইনকাম তো দেখা গেছে হাজার তিরিশ টাকা তো হয়, নাহলে আমরা চলি কেমনে?
মিলন ভাইয়ের ব্যবহার আর বাহারি রকমের চায়ের অসাধারণ স্বাদের জন্য সবাই অপেক্ষা করে। এই চায়ের মাধ্যমেই অনেকের সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়।
তার দোকানে যে রুটি বা কেক পাওয়া যায় সেটা তার নিজ হাতেই সযত্নে তৈরি হয়, যেটি অন্য যে কোনো রুটি থেকে একটু আলাদা। চায়ের দোকান মানেই তো আড্ডার আসর। হাতে এক কাপ চা, পাশে চেনা পরিচিত কিছু মানুষ, যেখানে রোজ জমে আড্ডা, রাজনৈতিক আলোচনা, হাসি মজার গল্প, কখনো কখনো বন্ধুত্বের নতুন সূচনা, আর সামান্য ব্যঙ্গ বিতর্ক তো আছেই, যেটি আনন্দমুখর করে তোলে চায়ের দোকান ও আশেপাশের পরিবেশকে। কলাপাড়ার ছোট্ট এক চায়ের দোকান, কিন্তু এর সাথে জড়িয়ে আছে শত মানুষের স্মৃতি। চায়ের কাপটা যেন শুধু পানীয় নয়, এটা এক টুকরো সম্পর্ক, এক চুমুক জীবনের স্বাদ।
মানে কলাপাড়া শহরে অনেক চায়ের দোকান আছে, কিন্তু আসলে এই চায়টা এমন একটা স্পেশালিটি আছে ভাই, যদি কেউ একবার খায়, মানে এটা খাইতে সে এখানে আবার দ্বিতীয়বার খাইতে সে আসতে বাধ্য। আমি ব্যক্তিগতভাবে প্রতিদিন সন্ধ্যায় আসি এখানে একটা পোড়া রুটি আর এক কাপ চা, এটা না খেলে আমার জমেই না ভাই। অসাধারণ একটা কম্বিনেশন ভাই, মানে জাস্ট ওয়াসাম ভাই।
মিলন ভাইয়ের সাথে একটু মজা করার চেষ্টা করেছিলাম, চলুন সেটা দেখি। আজকে আমাদের অতিথি মিলন ভাই, তাকে আমি টি স্টল রিলেটেড এবং বাংলাদেশ রিলেটেড পাঁচটা প্রশ্ন করব। যদি পাঁচটা প্রশ্ন উত্তর দিতে পারে তাহলে পাবে একশো টাকা, প্রত্যেকটা প্রশ্নের জন্য বিশ টাকা। আর যদি ভুল করে তাহলে দশ টাকা মাইনাস যাবে। ভাই প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত, বলেন।
ওকে, তাহলে প্রথম প্রশ্ন, আপনার তো চায়ের দোকান আছে, চায়ের দোকানের ইংলিশ কি?
জি আছে। Tea stall.
ওকে ভাই, প্রথম প্রশ্নের উত্তর পেরেছে, তার মানে বিশ টাকা। ভাই নেন, হাতে নিয়ে।
tea stall, ধন্যবাদ।
হ্যাঁ ওকে, পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের আয়তন কত?
হ্যাঁ, জানি না।
আচ্ছা ভাই এটা পারে নাই। ওকে, পরবর্তী প্রশ্ন, কুয়াকাটাকে বিখ্যাত কি নামে ডাকা হয়?
সাগর কন্যার।
ওকে, আর আর একটা প্রশ্ন পেরেছে, তার মানে বিশ টাকা নেন।
ধন্যবাদ। হ্যাঁ,
আচ্ছা, আর এর পরবর্তী প্রশ্ন, বরিশাল বিভাগে কয়টি জেলা?
ছয়টি।
এই প্রশ্নের উত্তর ভাই সঠিকভাবে দিচ্ছে, আরো বিশ টাকা।
ধন্যবাদ।
যে চাওয়ালা যে চা বানায় তাকে কি বলে ইংলিশে?
জানি না।
আচ্ছা ভাই এটা পারে নাই, তার মানে সে তিনটে প্রশ্ন পেরেছে আর দুইটা প্রশ্ন পারে নাই। যদি আপনি কলাপাড়া আসেন আর হৃদয়ের গভীরে একবার গ্রাম বাংলার সত্যিকারই চায়ের স্বাদ নিতে চান, তাহলে একবার ঘুরে যাবেন এই চায়ের দোকানে। হয়তো সেই এক কাপ চা আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে শৈশবের আড্ডায় অথবা ফেলে আসা কোনো প্রিয় বিকেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।